ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই কিন্তু সামনে বাজেট, সেই বাজেটে কিন্তু অনেক কিছু সুযোগ সুবিধা আসতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগী, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা সকলেই কিন্তু উপকৃত হবে। নতুন বছরে সরকারি কর্মচারীদের জন্য সুখবর, মূল বেতন বেড়েছে কিন্তু ছাব্বিশ হাজার টাকা। চলুন আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই বছরের শেষটা সরকারি কর্মচারীদের জন্য সুখবর বয়ে আনতে পারে। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের সূত্রের মতে কিন্তু অষ্টম বেতন কমিশনের সুপারিশের মূল বেতন আঠেরো হাজার টাকা থেকে বাড়িয়ে ছাব্বিশ হাজার টাকা করার প্রস্তাব বিবেচনা করা হচ্ছে। এটি মূল বেতনে প্রায় চার হাজার চার হাজার টাকা বৃদ্ধি মানে পেতে পারে, যা কোটি কোটি সরকারি কর্মচারীরা আয়ে বিশাল পরিবর্তন আনবে। এরই পাশাপাশি কি বলা হয়েছে, এরই পাশাপাশি এই সিদ্ধান্তের চূড়ান্ত করতে কিন্তু শীঘ্রই কিন্তু মন্ত্রিসভার বৈঠকে অনুষ্ঠিত হবে বলে কিন্তু জানা যাচ্ছে। পেনশনভোগীদের জন্য রয়েছে কিন্তু সুখবর। বেতন কমিশনের এই সুবিধা শুধু কর্মচারীদের জন্যই নয়, পেনশনভোগীদের জন্য কিন্তু সুখবর বয়ে আনবে। প্রস্তাবে বলা হয়েছে যে পেনশন সর্বনিম্ন পরিমাণ কিন্তু ন হাজার টাকা থেকে বাড়িয়ে সতেরো হাজার দুশো আশি টাকা করা হবে। এই পরিবর্তন পেনশনভোগীদের জীবনযাত্রার মান উন্নত করতে এবং তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। ফিটমেন্ট ফ্যাক্টরও পরিবর্তন হচ্ছে। অষ্টম বেতন কমিশনের সাথে ফিটমেন্ট ফ্যাক্টরের হারও কিন্তু সংশোধন করা যেতে পারে। বর্তমানে এই fitment factor two point five seven, তবে এটিকে কিন্তু থ্রি পয়েন্ট জিরো বা তার বেশি করার জন্য বিবেচনা করা হচ্ছে। এটি কর্মচারীদের বেতনও প্রায় তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। দু হাজার চব্বিশ সালে অষ্টম বেতন কমিশন সম্ভব ভারতের প্রতি দশ বছরে বেতন কমিশন গঠিত হয়, সেই অনুযায়ী কিন্তু দু হাজার দু হাজার চব্বিশ সালে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে বলে কিন্তু আশা করা হচ্ছে। এই সিদ্ধান্তের ফলে দেশের প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান টু কোটি সরকারি কর্মী ও পেনশনভোগীরা সরকারি উপকৃত হবে বলে কিন্তু বলা হচ্ছে। তো ফ্রেন্ডস, দেখা যাক কখন আপডেট আসে বা নোটিফিকেশন বেরোয়। যখনই নোটিফিকেশন বেরোবে তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেটটি পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.